হ্যাঁ বন্ধু, আরে কি কও, মুই শ্বশুর বাড়ি ভালোই আছি বুঝছো, কোনো চিন্তা করিও না, মুই অনেক সুখেই আছি। মাঝে মাঝে মন লাগে তুমি একটু দেখা করিও, তাহলে মুই ভাল লাগবে বুঝছো। তোমার লাগে একটু ডেটিং মারতে যাম বুঝছো। মোর জামাই কিছুই আলাপ পাইব না, পুইরা বেটার দ্বারা বিয়া দিছে বুঝো না। মুই চাই তো তোমার লাগে একটু ঘুরতে, মোর বুড়া জামাই তো আশপাশ কিছুই নাই বুঝছো। লেগে তোমার লাগে মুই একটু ডেটিং মারতে যাম বুঝছো। তুমি মোরে ডাইকো, হ্যাঁ মাঝে মাঝে মোরে ডাইকো, মুই যাম বুঝছো বন্ধু। আচ্ছা দোস্ত, হ্যাঁ হ্যাঁ তুমি মোরে ডাইকো ডাইকো, ওকে মুই দেখা করি আম্মা নে। তারপর ওই বড় রেস্টুরেন্টে বইয়া খামু বুঝছো।
আপনার কোনো কাম নাই? আপনি যে সারা দিন ফোনে ব্যস্ত থাকেন, এই যে বর সন্ধ্যাবেলা গরুরা যে ঘরে ঢুকাইলো আপনার বাতারে, আপনি যে খাওয়ান লয়ে গেলেন না, এটা কেরাই নিব আমি?
এই মাতারি, মোর লাগে বুঝছই না কথা কইেন।
ওই তো বরিশাইলা।
হ্যাঁ মোর বাতার মানে কি?
হুম,
হ্যাঁ মোর বাতার হলে আমনের কি?
তখন বরিশ আমনি হচ্ছে ডাকাইয়া আমার স্বামী, তুই হচ্ছে বরিশাইলা তোর বাতার।
এ মুই বরিশালের দিকে মোর বাতার, আর আমনের কি? একটু ভালো করিয়া কন।
আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী।
ও ডাকাইয়া মানুষের স্বামী কয় না? ও হাঙ্গা বইছেন নিজে প্রথম আইয়া আমনে কিছু দিতে পারেন না মোর জামাই রে, এর লেগে মোরে আবার বিয়ে করছে, আবার বড় বড় হেডাম মারিন না কথাও কইতে আছেন বরিশাল মাইয়ার লগে।
তুই কি কইলি? আমি কিছু দিতে পারলাম না, আমি ডাকাইয়া বেটি, আমার পায়ের যোগ্য তুই, তোরে আনছে কাম করানোর লেগে বাড়িতে বরিশাল নি।
হুম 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 এই কথা না?
কোন কথা?
তাহলে আমনে এত রূপবতী, তাহলে আমনে রে থুইয়া মোর জামাই এবার মোর বিয়ে করছে কি লেগে? এই বরিশাল মোরে টুয়ে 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 বিছে বাই করছে বুঝছেন? হুম
আজকে তোর বাতার আয়ু, তোর বাতার রে আর তোরে যদি আমি বাইন্দা না পিটাইছি তখন তুই বুঝিস।
হ্যাঁ আচ্ছা মুইও বুঝি সাইডা দিমু, মুই বরিশালে মাইয়া বুঝছেন, মুইও সারণ্য মাইয়া না বললা দিলাম।
হুম, আর আমিও ডাকাইয়া মাইয়া, আমিও সারাইনা মাইয়া না।
হুম হ্যাঁ দেখ মনে আমার মারল।
কি হয়েছে তোমার? জ্ঞান করো, কি হয়েছে? কি সমস্যা?
এই দেখো তোমার বড় বউ মোর লগে যেই ব্যবহারটা করতে আছে, ওই বলে আর কামের মাইয়া বুঝছো?
কি কি সমস্যা? কি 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 হয়েছে? বড় বউ কি হয়েছে?
তো তুমি মোর বিয়ে করিয়া আনছো কামের মাইয়া হিসেবে? হ্যাঁ
বিয়ে করে কাম করবো না কি করবা?
মুই আল্লাহ করমু, মুই আল্লাহ করমু, বড় বউ করবে না, মুই কি হার কামের মাইয়া?
বয়ে বয়ে খাইবা? বড় বড় বউ বড় বড় বউ
ওই বড়, আমার দিকে তাকাও, এটারে বরিশাল নিয়ে আনছি আমার বাড়িতে। আমার কি কইছো? বউ গো তোমার কামের লেগে আনছি, তুমি এত সুন্দর হাত, তোমার এত সুন্দর পাও নষ্ট হয়ে যাইবো, আমি একটা বরিশাল নিয়ে ধরে তোমার কাম করে খাওয়াইবো। এত বড় বড় কথা কয় কে? শিখাই দাও কেমনে কি করতে হয় আমার লগে।
শুনছো
তুমি তুমি মোবাইলে কার লগে কথা কইলা তখন?
মুই কার লগে কথা কই নাই।
ওই যে কইলো মোবাইলে কথা কইলো,
এই মোর কি কোনো বান্ধবী নেই? মুই পড়ালেখা করি নাই?
দে নাম মোবাইল দে, নাম্বার দেখি,
হ্যাঁ না মোবাইল এখন দেখন যাইবে না,
আইয়া দেখি কি জানো, ডার্লিং
দে নাম্বার দে,
মোর মোবাইল এখন দেখন যাইবে না।
সুইটহার্ট তুমি কই? আমি কই তুই কার লগে কথা কস? মোর মোর বাপের লগে। ওর বাপ কোন দিক থেকে আইছে? না ওর বাপ না মরে গেছে?
সব মিছা কথা, সব মিছা কথা কইতেছে
দাও দাও তোমার
মোবাইলটা
তোমার বউ।
মোবাইলটা দাও, দাও মোবাইল
দেখো দেখো।
না মোর মোবাইল দেওয়া যাইবে না, মোর মোবাইল দেওয়া যাইবে না।
দাও, মোবাইল দাও।
মোর কি ফ্যামিলি নেই? মোর কি বন্ধু বান্ধব নেই?
ও ফ্যামিলি,
তাহলে ও যা কইতাছে সব সত্যি কথা কইতাছে।
না একটাও সত্যি কথা
ফ্যামিলি আবার
সবই তো সত্যি কথা।
না, সব মিছা কথা।
মিছা কথা।
আচ্ছা মোবাইল দাও দেখি।
ওরে তুমি ঠিক করো, নাইলে কিন্তু তোমার যত চুল মাথার আছে টাইন না সিরা খেয়ালামু।
তোমার লগে কেমনে ব্যবহার করতেছে দেখছো?
ও তো ঠিকই কথা বলতেছে।
হ্যাঁ, এলাকে তোমার অপমান করেন না কথা কইছে, এটা মোরেও কইছে।
আমার জামাই আমার কথা কইব না তোর কথা কইব রে বরিশাল নি।
মোর নামে বদনামটা কইছেন কি লাগিয়া? হ্যাঁ, মুই কি মোবাইলে কথা কইছি মোর প্রেমিকের লগে?
ওরে আমার
মোর তো জামাই প্রেমিক।
এমনি আইছস আমার জামাইয়ের কান দিয়ে বইয়া কান দিয়ে সব রস খেয়ালাইছস চুইসা, আর তুই এখন আমার বেটা গুলো কথা কস মুই কইতাম না।
হ্যাঁ, আমনে যে
এই তুই তুই মোবাইল আমার কাছে দাও না,
আপনি যে পারেন না।
কি হইছে কি?
দাও মোবাইল দাও।
না মোবাইল ডাউন দেবে না, মোবাইলের মধ্যে কি ঢুকছে তোমার?
মোবাইল এতক্ষণ কথা কইলা কার সাথে? এত কইছো আমারে,
হ্যাঁ যে কত কথা কয়, মুই তো তোমাদের কোনোদিনও নালিশ করি নাই, এই তুমি জানো?
কও না কেন, কও না কেন?
বাংলা মুশকিলে দিয়ে পড়লাম।
হ্যাঁ
তোরে কইছি না চুপ করতে, আমি আইছি তুই খেয়াল করস নাই।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখানে ব্যাপারটা কি দুজনে এই রাস্তার মধ্যে ঘরবাড়ি থুই এখানে এই সমস্ত তর্কের মধ্যে?
আব্বা শুনেন, আমি কিন্তু ঢাকাই মাইয়া, আমার একটা ইজ্জত আছে। এই বরিশাল নিরে ধরে আনছে, বরিশালের কোনো ইজ্জত নাই। রাস্তায় দাঁড়া দাঁড়া মুই মোর আব্বার লগে মাতি, ওর আব্বা কেরা উনি ডার্লিং এর লগে কথা কয়।
এই মুখ সামনে কথা কও, আমি শ্বশুর।
আব্বা মোর লগে খুব খারাপ ব্যবহার করছে বুঝছেন।
শোন,
মুই মোর বাড়িতে কথা কইছিলাম, মোর বাপের বাড়ি। মোর বাপ, মোর কি বাপ মা নাই?
আচ্ছা তোর ডার্লিং কইলি কারে?
কোন
মুই কি তোর বরিশালে ভাষা বুঝি না?
ওহ রে,
সব মিছা কথা পাপা।
মিছা কথা।
কেমনে সহ্য করস আমি তো কিছু বুঝতেছি না। সব দোষ তোর। তোর একটার পরে আরেকটা যে করতে গেলি, এই যে দ্বন্দ্বটা বাঁচলো, বুঝছস কোন জায়গায় গন্ডগোলটা হয়েছে? একটা যদি থাকতো তাহলে বুঝ দিতে পারতি, ওর শ্বশুর শাশুড়ি, তোর শ্বশুর শাশুড়ি আছিল, এক কিছু বলতে পারতি। আমি আছিলাম দুই চারটা লোক লিয়ে বৈশা দুই চারটা জ্ঞান দিয়া কথা কইতে পারতাম। এখন দুইটা কইরা এই ভেজালটা হয়েছে, সমস্ত দোষ তোর। খবরদার আর কথা কইও না, বহুত
এখন আব্বা।
আপা।
শুনছি। এই যাও বাড়িতে যাও। শোন, আমি তোরে পরামর্শ দেবো, যেভাবে ঠিক সেইভাবে বউ করে করছসই যখন ঠিক ওইভাবে কথা কইয়া ওইভাবে পরিচালিত করবি, তাহলে দেখবি আর গন্ডগোল হইব না।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, ঠিক আছে আব্বা, ঠিক আছে।
যাও যাও যাও, আবার খালি যাও। আসলে বোধ জ্ঞান না থাকলে মানুষের এই অবস্থাটাই হয়। একটা জায়গা দুইটা তিনটা এইভাবে বিয়া করলে দ্বন্দ্বটা আরো বাড়ে, খরচ বাড়ে, তখন মাথা নষ্ট একেবারে হয়ে যায়। যদি একটা বিয়ে করতো এবং আমার কাছে বলতো বা গার্ডিয়ান যারা আছে তাদের কাছে বললে সমস্যাটার সমাধান হইতো। যদি কারো শত্রু থাকে দেয় ভোটে দাঁড়া করে, তুই মেম্বারে দাঁড়া, ফতুর কেমনে হন লাগবো এটা হে মাথার বুদ্ধি দেয়। এগুলি করা ঠিক না। আসলে আমাদের উচিত হইল সুস্থ বোধ জ্ঞান নিয়া মানুষের সাথে চলাফেরা করা, তাহলেই শান্তি।